শরীর ভালো আছে?
কি বলবেন?
শরীর ভালো আছে? অনুব্রতদা, শরীর ভালো আছে?
দাদা মিঠু বলছি।
ভারত অপটিক্যাল, এখানে অতি যত্ন সহকারে আধুনিক ডিজাইনের চশমা তৈরি করা হয়। নিজের চোখের যত্ন নিতে ও চোখকে ভালো রাখতে আজই চলে আসুন জয়নগরের ভারত অপটিক্যালে। রবি, বুধ ও শনিবার কলিকাতার অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ দ্বারা কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষার সুব্যবস্থা রয়েছে এবং চশমা তৈরিতে রয়েছে 30% ছাড়। নিজের চোখকে ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচাতে পেয়ে যাবেন blue cut lens, contact lens এবং নামি দামি কোম্পানির সানগ্লাস। এছাড়া ছানি অপারেশনের সুব্যবস্থা রয়েছে। ভারত অপটিক্যাল শুধুমাত্র জয়নগর নয়, এটা ছাড়াও বারুইপুর ও লক্ষ্মীকান্তপুরে আমাদের শাখা রয়েছে। তাহলে দেরি কেন? আজই চলে আসুন ভারত অপটিক্যাল, 325/1 NS road, Joynagar, Dakshin 24 Pargana. বিশদে জানতে যোগাযোগ করুন 9051541388 এবং 9732587092 এই নম্বরে।
এখন পুজো হোক বা ঈদ, যে কোনো অনুষ্ঠানে পায়ে পায়ে চলা মানেই আরপি শু হাউস, জয়নগর রথতলা মোড়, ধন্বন্তরি রোড। মডার্ন আধুনিক ছেলেমেয়েদের জন্য রয়েছে উন্নত মানের কনভার্স। এছাড়া রয়েছে বাটা, অশোকা, প্যারাগনের মতো বিভিন্ন ব্র্যান্ডের জুতো। আপনার আদরের সোনামণির বায়না মেটাতে রয়েছে ভিন্ন ডিজাইনের আকর্ষণীয় সব জুতো। আসুন আপনি এবং আপনার বন্ধু বান্ধব সব পরিবার নিয়ে আরপি শু হাউসে। আমাদের কাছে পাবেন আপনার পছন্দের সকল আধুনিক ব্র্যান্ডের জুতো, যা আপনাকে ফিরে যেতে দেবে না। এবার দাম দরের চিন্তা ছেড়ে শীঘ্রই চলে আসুন আরপি শু হাউস, জয়নগর রথতলা মোড়, ধন্বন্তরি রোড, 743337। বিশদে জানতে যোগাযোগ করুন 7585955570, এছাড়া 6294652361 এই নম্বরে।